শিশু কাঠের অরিজিনাল মিনি বুটাগুলা দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে অনলি 15 টাকা পিস আমাদের কাছে পেয়ে যাবেন। বড় সাইজের বুটাগুলা অনলি 30 টাকা পিস আমাদের কাছে এগুলো পেয়ে যাবেন আপনারা। অনলি 40 টাকা পিস, অনলি 150 টাকা পিস। ডাবল পার অনলি 200 টাকা দাম আমাদের কাছে। এগুলো চমৎকার, সবগুলো দেখানো সম্ভব নয়, খুব অল্প কিছু কালেকশন আমি দেখিয়ে দিলাম। অনলি 250 টাকা। দেখতে পাচ্ছেন একটা পাতলা কাটে যে পুরো পাচ্ছেন, এটা হলো আপনার হাফ সার্কেল, অসাধারণ ডিজাইন, অনলি 250। ডাবল টাসের কালেকশন অনলি 350 টাকা দামি ডাবল টাস, জামদানি ডিজাইন খুবই অসাধারণ, একটা ডিজাইন খুবই অসাধারণ চমৎকার, অনলি 450 টাকা দাম। তিন কালারের বডি ডাইস, থ্রি কালার দেখতে পাচ্ছেন, তিনটা ফুল একটা খুবই অসাধারণ dice. Block batik hand paint screen প্রিন্টের যাবতীয় রং কেমিক্যালগুলো আমাদের কাছে পেয়ে যাবেন, যেমন ব্লকের NK binder, white paste, Neotex, Epiton, পিজিগাম, titanium white ইত্যাদি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন সবাই? ব্লক বাটিকের কালার সাপ্লাই আর নুরুজ্জামান এন্টারপ্রাইজের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। আজকে আমি দেখিয়ে দেবো আপনাদেরকে আমাদের নিত্য নতুন ব্লকের ডাইসের কালেকশনগুলো, কিছু মেন মেন কিছু কালেকশন আপনাদের দেখিয়ে দিব। আপনার পছন্দের ডিজাইনটা স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেখুন, আবার অর্ডার করতে পারেন বটপট।
ভিডিওর শুরুতে আমি আপনাদেরকে আমাদের দোকানের ঠিকানাটুকু দিয়ে দিচ্ছি। আমাদের দোকানের নাম হচ্ছে নুরুজ্জামান এন্টারপ্রাইজ, ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সরাসরি বিপরীত পাশে, নুরানি মার্কেটের দ্বিতীয় তলায় ১/৫০ নং দোকান, এলিফ্যান্ট রোড, ঢাকা 1205। আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন block, batik, tie dye, hand paint, screen paint, নকশিকাঁথার dice, stencil design, canvas, রং তুলি, আর্ট ও ক্রাফটের যাবতীয় সরঞ্জাম পাইকারি দামে।
প্রথমে আমি চলে যাই মিনি বুটার মধ্যে। শিশু কাঠের অরিজিনাল মিনি বুটাগুলা দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে অনলি 15 টাকা পিস আমাদের কাছে পেয়ে যাবেন, অনলি 15 টাকা পিস। সারা বাংলাদেশে রয়েছে আমাদের ক্যাশ অন হোম ডেলিভারি দেওয়ার সুব্যবস্থা। বর্তমানে ডাইসের দামগুলো একটু বাড়া, দেখিয়ে দিচ্ছি এবং প্রাইসটা বলে দিচ্ছি। অনলি 15 টাকা পিস আমাদের কাছে পেয়ে যাবেন মিনি বুটাগুলা, খুবই রিজনেবল প্রাইস। সারা বাংলাদেশে রয়েছে আমাদের ক্যাশ অন হোম ডেলিভারি দেওয়ার সুব্যবস্থা। অনলি 15 টাকা দামে এই ডিজাইনগুলো আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন, মিনি বুটাগুলো শিশু কাঠের, অনলি 15 টাকা পিস। আজকে তো অনেক কালেকশন আছে, আমি সব কালেকশন আপনাদের দেখিয়ে দিব। ভিডিও নাটের সময় দেখতে থাকবেন। এখন থেকে হচ্ছে বড় বড় সাইজের বুটাগুলা অনলি 30 টাকা পিস আমাদের কাছে এগুলো পেয়ে যাবেন আপনারা, অনলি 30 টাকা পিস। বড় সাইজের বুটাগুলা খুবই রিজনেবল প্রাইস, একদম পাইকারি হোলসেল প্রাইস, অনলি 30 টাকা প্রাইস।
আপনার পছন্দের ডিজাইনটা স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেখানো নাম্বারে অর্ডার করে ফেলুন ঝটপট। জবা ফুলের একটা ডিজাইন। সেটা আমার হিউজ পরিমাণ কালেকশন আছে, সবগুলো দেখানো সম্ভব নয়, দেখে আপনাকে আইডিয়া দিয়ে দিচ্ছি। অনলি 30 টাকা পিস আমাদের কাছে পেয়ে যাবেন। ডিজাইনগুলো খুবই অসাধারণ, চমৎকার ডিজাইনগুলো আমাদের কাছে পেয়ে যাবেন আপনারা। 30 টাকা পিস। পছন্দের ডিজাইনটা স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেখানো নাম্বারে অর্ডার করে ফেলুন ঝটপট। অর্ডার করলে কিন্তু পৌঁছে যাবে আপনার বাসায়। যারা আমার দোকানে আসছেন, আমার দোকানটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সরাসরি বিপরীত পাশে, নুরানি মার্কেটের দ্বিতীয় তলায় 1/50 নং দোকান, নুরুজ্জামান এন্টারপ্রাইজ। চমৎকার ডিজাইনগুলো দেখতে পাচ্ছেন, অনলি 30 টাকা পিস আমাদের কাছে পেয়ে যাবেন। খুব সুন্দর সুন্দর কালেকশন দেখতে পাচ্ছেন, হিউজ পরিমাণ কালেকশন আছে আমাদের কাছে। আমি অল্প কিছু আপনাকে দেখিয়ে দিচ্ছি। পদ্ম ফুলের একটা ডিজাইন খুবই অসাধারণ। এখন দেখিয়ে দেবো চিকন পার, চিকন পারের কালেকশন অনলি 40 টাকা পিস আমাদের কাছে পেয়ে যাবেন। চিকন পারগুলো অনলি 40 টাকা পিস, খুবই রিজনেবল প্রাইস। পছন্দের ডিজাইনটা স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেখানো নাম্বারে অর্ডার করে ফেলুন ঝটপট। খুবই অসাধারণ চমৎকার ডিজাইনগুলো। হিউজ পরিমাণ কালেকশন আছে আমাদের, কিন্তু অনলাইনে ফেসবুক পেজের মধ্যে পোস্ট করা আছে। আপনার পছন্দের ডিজাইনটা স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে অর্ডার করতে পারেন। অনলি 150 টাকা পিস, অনলি 150 টাকা পিস। বর্তমানে ডাইসগুলোর দাম অনেক বাড়া আসলে। অনলি 150 টাকা পিস আমাদের কাছে এই মিডিয়াম সাইজের পারগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। এই মোটা পারগুলো অনলি 150 টাকা পিস, সিঙ্গেল পার। তিন কোনা ডাইসের পরে যেটা দেয় শেষে অনলি 150 টাকা পিসে পেয়ে যাবেন। এই ডিজাইনগুলো আমাদের কাছে আপনারা খুবই আনকমন নিত্য নতুন কালেকশন। এখন দেখিয়ে দিব কিছু ডাবল ডাইস, ডাবল পার অনলি 200 টাকা দাম আমাদের কাছে এই ডিজাইনগুলো পেয়ে যাবেন আপনারা অনলি 200 টাকা। এবার হিউজ পরিমাণ কিন্তু কালেকশন আছে, অনলি 200 টাকা দাম আমাদের কাছে পেয়ে যাবেন। এই ডাবল পারগুলো অনলি 200 টাকা।
অনলি 200 টাকা পিসে পেয়ে যাবেন। অনলি 200 টাকা পিসে এই ডিজাইনগুলো আমাদের কাছে পেয়ে যাবেন আপনারা, খুবই রিজনেবল প্রাইস। শিশু কাঠের ডাবল পারগুলো খুবই চমৎকার। এগুলো সবগুলো দেখানো সম্ভব নয়, খুব অল্প কিছু কালেকশন আমি দেখিয়ে দিলাম আপনাদেরকে। হিউজ পরিমাণ কালেকশন আমাদের কাছে আছে। এখন আমি কিছু বড়ি ডাইস দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন অনলি 250 টাকা পিস সিঙ্গেল বড়ি ডাইসগুলো আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন অনলি 250 টাকা। চমৎকার ডিজাইনগুলো নিতে আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করুন বা আমাদের সরাসরি আমাদের শপে চলে আসুন। দেখতে পাচ্ছেন একটা পাতার একটা ডিজাইন খুবই অসাধারণ। অনেকে কিন্তু ডিজাইনগুলো আসলে খোঁজে কিন্তু সবসময় পায় না, বর্তমানে এগুলো অ্যাভেলেবেল আছে। শিউলি ফুলের একটা ছিটা ডিজাইন খুবই অসাধারণ, দেখতে পাচ্ছেন চমৎকার একটা ডিজাইন দেখতে পাচ্ছেন কিন্তু অনলি 250 টাকা পিস। এই যে কলকার একটা ডিজাইন ছিটা অনলি 250 টাকায়, সেঞ্চুরি একটা পাতায় 250 টাকা দামে পেয়ে যাবেন এগুলো আমাদের কাছে, খুবই রিজনেবল প্রাইস, অনলি 250 টাকা। দেখতে পাচ্ছেন এটা হলো আপনার হাফ সার্কেল, অনলি 250 টাকা পিসে পেয়ে যাবেন আমাদের কাছে। যে পাতার একটা ডিজাইন অনলি 250, খুব অসাধারণ ডিজাইন, অনলি 250 টাকা দাম পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন একটা ফুলের ডিজাইন। আপনার পছন্দের ডিজাইনটা স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে রাখা নাম্বারে অর্ডার করে ফেলবেন ঝটপট। অনলি 250 টাকা দামে পেয়ে যাবেন এই ডিজাইনগুলো। যে গোলাপের একটা ডিজাইন দেখতে পাচ্ছেন অনলি 250। এই যে জবা ফুলের একটা ছিটা ডিজাইন অনলি 250। জামদানি একটা ডিজাইন, তিন কোন একটা ডিজাইন দেখতে পাচ্ছেন অনলি 250 টাকা পিস আমাদের কাছে পেয়ে যাবেন অনলি 250। এখানে আপনাদেরকে আমি দেখিয়ে দেবো কিছু ডাবল ডাইসের কালেকশন। অনলি 350 টাকা দামে ডাবল ডাইস আমাদের কাছে পেয়ে যাবেন অনলি 350।
অনলি 350 টাকা। একটা জামদানি ডিজাইন খুবই অসাধারণ। এই যে গোলাপের একটা ডিজাইন খুবই অসাধারণ চমৎকার, 350 টাকা দাম, অনলি 350 টাকা গোলাপের ডিজাইনগুলো। একটা ডিজাইন আছে পাতার মধ্যে, অনলি 350 টাকা দাম। তিন কালারের কিছু পার দেখিয়ে দিচ্ছি, অনলি 300 টাকা দাম তিন কালারের পারগুলা, খুবই চমৎকার। তিন কালারের বডি ড্রেসগুলো দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন, অনলি 450 টাকা দাম তিন কালারের বডি ডাইস, থ্রি কালারের ডাইসগুলো অনলি 450 টাকা দাম। দেখতে পাচ্ছেন তিনটা ফুলের একটা খুবই অসাধারণ dice. Block batik hand paint screen প্রিন্টের যাবতীয় রং কেমিক্যালগুলো আমাদের কাছে পেয়ে যাবেন, যেমন ব্লকের NK binder, white paste, Newtex, Epitone, পিজিগাম, titanium white ইত্যাদি। এগুলো আপনি আমাদের কাছে পাইকারি দামে পেয়ে যাবেন। অনেকে কারখানা লেভেলে নিতে চান এবং কেউ অনেকে ঘরে নতুনভাবে শুরু করতে চান, তারা আমাদের থেকে নিতে পারেন। আপনার 100% সঠিক মাল, মাপ ও দামের বিশ্বস্ত প্রতিষ্ঠান হচ্ছে আমাদের এই ব্লক বাটিকের colour supply at Nuruzzaman enterprise. নিঃসন্দেহে আপনারা আমাদের থেকে নিতে পারেন প্রোডাক্টগুলা। তাহলে ভিডিওটা আজকের মধ্যে এখানে শেষ করা হচ্ছে। ভিডিওতে ভালো লাগে থাকে ভিডিওতে লাইক করবেন, ভিডিওটা কেমন লাগলো কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন, আর সাবস্ক্রাইব করে ধন্যবাদ। ভালো থাকবেন, সবাই থাকবেন, এই কেমন। আসসালামু আলাইকুম।